হুম, ঠিক আছে, করে দিন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে ডায়াবেটিস নিয়ে কীভাবে আপনার ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন। দেখুন, আমাদের এখনকার যে অবস্থা, ডায়াবেটিস দিন দিন হচ্ছে কি সারা বিশ্বে বাড়ছে ডায়াবেটিসের পরিমাণ, এবং এর জন্য দায়ী আমরা, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চলাফেরা, আমাদের লাইফস্টাইল, এই দিনপঞ্জি যেটা আছে সেটার জন্য আমাদের কিন্তু ডায়াবেটিস বাড়ছে। এবং ডায়াবেটিস ছেড়ে যাচ্ছে না তারও একটা কারণ হচ্ছে আমরা যারা ওষুধ খাচ্ছি তারা ওষুধের সঙ্গে সঙ্গে কতগুলো সিস্টেম ফলো করছি না, ফলে কি সেটা ছেড়ে যাচ্ছে না আমাদের ডায়াবেটিসটা। আমাদের টোটাল পপুলেশন দেখা গেছে প্রায় ইলেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে ইন্ডিয়ান পপুলেশনের মধ্যে, আমাদের ভারতীয়দের মধ্যে ইলেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হচ্ছে গিয়ে diabetic and fifteen point four percent হচ্ছে গিয়ে প্রি ডায়াবেটিক, মানে যারা হচ্ছে গিয়ে ডায়াবেটিসের দিকে যাচ্ছেন, ডায়াবেটিস হতে যাচ্ছে তাদের। তো এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন যে ডায়াবেটিস এটা বাড়ছে যখন, এটা একটা বিশাল অ্যালার্মিং সিচুয়েশন। তাহলে কীভাবে ঠিক করবেন এটাকে? মেন হচ্ছে আমরা বলবো যে আমরা যে খাদ্যাভ্যাস বা খাওয়া দাওয়া করছি এবং যে আমাদের লাইফস্টাইল রয়েছে সেগুলো ঠিকঠাক আমরা না করতে পারি, সেগুলো ঠিকঠাক মতো আমরা মেনটেন না করে থাকি, খাওয়া দাওয়া লাইফস্টাইল মেনটেন না করি, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিস, আমাদের যারা ডায়াবেটিস নন তারা প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিক হবে না, যারা ডায়াবেটিক আছেন তারা তো ডায়াবেটিক ছাড়বেই না। নর্মালি দেখা যায় ডায়াবেটিস কোথায় আছে, আমরা এইচ বি এ ওয়ান সি যদি টেস্ট করে থাকি, মোটামুটি দেখা যায় যে যাদের ফাইভ পয়েন্ট সেভেনের নিচে আছে, যাদের মানে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের নিচে যাদের আছে H B A one C report আর কি, তারা মোটামুটি নর্মাল রেঞ্জের মধ্যে আছে। যাদের তার থেকে বেশি আছে তাদের হচ্ছে গিয়ে প্রি ডায়াবেটিক, এবং যাদের হচ্ছে মোর দ্যান হচ্ছে গিয়ে সিক্স পয়েন্ট ফোর বা সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি আছে তারা হচ্ছে গিয়ে নর্মাল ডায়াবেটিক। তো ডায়াবেটিক যখন আপনারা থাকেন আর কি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ওষুধ খাচ্ছি, অনেক সময় ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কী করি, আমরা খাদ্যাভ্যাসের কোনো পরিবর্তন করি না, ওষুধও খাই, তার সঙ্গে কার্বোহাইড্রেট প্রচুর প্রচুর পরিমাণে খাই, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করি না, সুগার জাতীয় ফুড যেগুলো সেগুলো বেশি পরিমাণে খাই, ফলে কি আমাদের ওষুধ খেয়েও যে ডায়াবেটিস যে কন্ট্রোলটা বলা হয় সে কন্ট্রোলটা থাকে না। ফলে ডাক্তারদের কাছে আসলে আমরা আর একটু হায়ার ডোজ বা আর একটু ওষুধ এদিক ওদিক চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা যদি এই লাইফস্টাইলটাকে মডিফিকেশান করি, আমরা যদি খাদ্যাভ্যাসটাকে একটু কন্ট্রোল করি, তাহলে কিন্তু এই ডায়াবেটিসটা ঠিক হয়ে যায়। তো এইটা নিয়ে আজকে বলবো।
মেন হচ্ছে গিয়ে আমাদের ডায়াবেটিস কেন হয়, মানে কি ডায়াবেটিস ব্যাপারটা কি বা কীভাবে হয়। আমরা যে খাবার দাবার খাচ্ছি প্রত্যেক দিন, সেই খাবারের মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে। এই কার্বোহাইড্রেট থেকে আমাদের কি হয়, গ্লুকোজ তৈরি হয়। গ্লুকোজ হচ্ছে গিয়ে মেন আমাদের কোষের শক্তি। এই গ্লো গ্লুকোজ আমাদের কোষের মধ্যে গিয়ে এটা মাইটোকন্ড্রিয়ার মধ্যে গিয়ে শক্তি তৈরি করে। এই শক্তি হচ্ছে আমাদের জীবনী শক্তি দিতে সাহায্য করে, মানে আমরা যত সমস্ত কাজ যে করি সে কাজের শক্তি দিতে সাহায্য করে। এই গ্লুকোজটা কিভাবে যায় আমাদের শরীরের মধ্যে? গ্লুকোজ শরীর আগে তৈরি হয় আমাদের, ডাইজেশন হওয়ার পরে গ্লুকোজ তৈরি হয়, সেটা আমাদের রক্তে আসে। রক্তের থেকে এটা সেলের মধ্যে যায় ইনসুলিনের মাধ্যমে, যেটা প্যানক্রিয়াসে তৈরি হয়ে থাকে। এবার রক্তের থেকে আমাদের ব্লাড স্ট্রিমের মাধ্যমে সেলের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের আমাদের গ্লুকোজটা যায় ইনসুলিনের মাধ্যমে, এবং ইনসুলিন আমাদের প্যানক্রিয়াস থেকে তৈরি হয়ে থাকে। এবার প্রত্যেকটা মানুষের শরীরের যে কন্ডিশান, সেই হিসেবে ইনসুলিনের পরিমাণ একটা নির্দিষ্ট থাকে। আপনার বডি স্ট্রাকচার, আপনার বডি ওয়েট, আপনার বয়স হিসেবে আপনার ইনসুলিন যে সিক্রেট হবে তার একটা পরিমাণ থাকে এবং সেটা মোটামুটি নির্দিষ্ট থাকে। এবং সেই নির্দিষ্ট পরিমাণ ইনসুলিন প্রত্যেক দিন আমাদের নিঃসৃত হয় এবং সেই নির্দিষ্ট পরিমাণ ইনসুলিনের একটা ক্ষমতা আছে আপনাকে নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজকে আপনার রক্ত থেকে আপনার সেলের মধ্যে নিয়ে যাওয়া। এইবার আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ইনসুলিনকে ইনসুলিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজকে রক্ত থেকে সেলের মধ্যে নিয়ে যেতে পারেন। যদি তার থেকে বেশি পরিমাণ আপনি গ্লুকোজ তৈরি করেন, তাহলে ইনসুলিন কি করবে? সেই নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজটাকেই একমাত্র আমাদের সেলের মধ্যে নিয়ে যাবে। অতিরিক্ত যে আপনি গ্লুকোজটা তৈরি করেছেন সেটা কি হবে? ব্লাডে থেকে যাবে। ফলে কি হবে? ব্লাডটা ঠিক হয়ে যাবে, ব্লাডটা মোটা হয়ে যাবে, ভারী হয়ে যাবে। ফলে কি ব্লাড ফ্লোটা আমাদের নর্মাল হবে না। ব্লাড ফ্লো যখন নর্মাল হবে না, কি হবে? ব্লাডটা পরবর্তীকালে ঠিকঠাকভাবে আমাদের অর্গ্যান যেগুলো আছে বা অর্গানের যে সেলগুলো আছে তার মধ্যে গিয়ে পৌঁছাবে না। এবং অর্গ্যানগুলোতে যে ঠিকমতো ব্লাড সার্কুলেশন না হয় বা ব্লাড গিয়ে না পৌঁছায়, তাহলে কি হবে? পরবর্তীকালে অর্গানগুলো আস্তে আস্তে উইক হয়ে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যে কারণে ডায়াবেটিক রুগীদের কি থাকে? প্যারাস্থেশিয়া, মানে এই আমাদের হাত পায়ের টিস্যুগুলো এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো জ্বালা করে, এগুলো নষ্ট হয়ে যায়, এই ধরনের সব প্রবলেম হয় এবং তাদের কিডনি ড্যামেজ হয়ে যায়, লিভার ড্যামেজ হয়ে যায়, আইসাইট ড্যামেজ হয়ে যায়। তো এই বিভিন্ন রকম সমস্যাগুলো হতে থাকে, বিভিন্ন রকম নার্ভের প্রবলেম হয়ে থাকে, নিউরোপ্যাথি যাকে বলছে সেগুলো হয়ে থাকে। তো কী করা উচিত? আপনাকে সুগারটাকে কন্ট্রোল করতে হবে, মানে সুগারটা মানে আপনার ডায়াবেটিসে কন্ট্রোল করতে হবে। কীভাবে? তার মানে আপনার শরীরে যে পরিমাণ প্যানক্রিয়াস থেকে যে পরিমাণ আপনার ইনসুলিন তৈরি হচ্ছে, সেই ইনসুলিন যাতে আপনার নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজকে আপনার কাজে লাগাতে পারে বডির মধ্যে, ফলে অতিরিক্ত আপনার গ্লুকোজ শরীরে তৈরি করতে দেওয়া যাবে না। অতিরিক্ত গ্লুকোজ কীভাবে তৈরি হবে? যদি আপনি অতিরিক্ত কার্বোহাইড্রেট খেয়ে থাকেন। অতিরিক্ত খাবার খেলে আপনি তো কার্বোহাইড্রেট বুঝে খাবেন না, আপনি অতিরিক্ত যখন খাবার খাচ্ছেন তার মধ্যে নিউট্রিশন জাতীয় খাবারও খাচ্ছেন, বিভিন্ন কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাচ্ছেন, এই কার্বোহাইড্রেট যুক্ত খাবার থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে। এবার যেই আপনি বেশি পরিমাণে খাচ্ছেন তখন তো বেশি পরিমাণে আপনার ইনসুলিন তৈরি হচ্ছে না, ইনসুলিনের মাত্রা কমায় একই নির্দিষ্ট পরিমাণ থাকছে, গ্লুকোজের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন। তাহলে এই জায়গাটাকে আপনাকে নির্দিষ্ট করতে হবে, মানে আপনার খাদ্য প্রণালীটাকে নির্দিষ্ট করতে হবে। মানে আপনাকে কার্বস বেশি খাওয়া যাবে না, কার্বোহাইড্রেট জাতীয় ফুড খাওয়া যাবে না, হ্যাঁ নির্দিষ্ট যে পরিমাণ সেটা আপনার শরীরে দরকার সেটা আপনাকে খেতে হবে, এটা আপনাকে নির্দিষ্ট করতে হবে ফার্স্ট। আর একটা কি প্রথম কি করতে হবে এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে গেলে প্রথম ফার্স্ট স্টেজ হচ্ছে কি আপনাকে করতে হবে এক্সারসাইজ করতে হবে। মানে আপনি যে কখনো খেয়ে ফেলেছেন, যেমন ধরুন আপনি বাড়িতে যে নর্মাল কার্বস খেয়ে থাকেন, আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে বা ইয়েতে গেলে বা কোথাও নেমন্তন্ন বাড়িতে খেতে গেলে আপনার কিন্তু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তো তৈরি হয়ে যাচ্ছে, তো সেটাকে বার্ন করে ফেলতে হবে। তার জন্য কী করতে হবে? এক্সারসাইজ। বা আপনার কোনো হয়তো আপনি কোনো কারণে হয়তো বেশি খেয়ে নিলেন, তো সেটাকে বার্ন করতে হবে। বার্ন করার একটাই সোর্স হচ্ছে এক্সারসাইজ। এবার এইটাকে যে আপনি রেগুলার আপনার লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসতে পারেন এই এক্সারসাইজটাকে, প্রতিদিন ফর্টি ফাইভ মিনিটস করে এক্সারসাইজ করে থাকেন, তাহলে কি আপনার শরীরে যে অতিরিক্ত কার্ব, অতিরিক্ত গ্লুকোজ আছে বা আপনি যে অতিরিক্ত কার্বস খেয়েছেন, কার্বোহাইড্রেট খেয়েছেন, সেটা থেকে যে অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ তৈরি হয়েছে সেটা বার্ন হয়ে যাবে, সেটা শক্তিতে পরিণত হয়ে যাবে, আপনি এনার্জি পাবেন এবং আপনার শরীর কিন্তু সুস্থ থাকবে। তাহলে প্রথমত আপনাকে এক্সারসাইজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি আপনাকে কার্বোহাইড্রেট কমিয়ে দিতে হবে, মানে ভাত, রুটি এই জাতীয় খাবার কমিয়ে দিতে হবে। তাহলে কী করবেন এই জায়গায়? সেকেন্ড করবেন হচ্ছে গিয়ে এই জায়গাটা দুবার করে স্যালাড খাবেন যাদের ডায়াবেটিস হয়ে গেছে বা প্রি ডায়াবেটিক স্টেজে যারা আছে। তো এইটা ফলো করলে আপনারা এই দুটো স্টেজ ফলো করলে প্রি ডায়াবেটিক যারা আছেন তারা কিন্তু নর্মাল পজিশনে চলে আসবে, আর যারা ডায়াবেটিক আছেন তারা প্রি ডায়াবেটিক সিচুয়েশন চলে আসবে।
তার সঙ্গে তো মেডিটেশন করতে হবে, যারা ডায়াবেটিক তারা তো ওষুধ অবশ্যই খাবেন। তো স্যালাড দুবার কী করে খাবেন? যখন মর্নিংয়ে কিছু খাওয়া দাওয়া করছেন বা মর্নিংয়ে যখন আপনার ব্রেকফাস্টের পরে যখন আপনার একবার ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে যে খিদেটা পাচ্ছে, যখন আপনার কিছু খাবার ইচ্ছা হচ্ছে বা খিদে পাচ্ছে, তখন একটা স্যালাড খেতে হবে। আর একটা সন্ধ্যেবেলায় স্ন্যাক্সে খেতে পারেন অথবা দুপুরবেলায় খাবার মধ্যে খেতে পারেন। তো যখন আপনি আপনি যখন মেন মিল খাচ্ছেন তার আগে একটা চেষ্টা করবেন একটা এক প্লেট করে স্যালাড খাওয়ার। এই এক প্লেট করে স্যালাড যদি আপনি পেট ভর্তি করে খান তাহলে কিন্তু আপনার ওই পরিমাণ কার্বোহাইড্রেট শরীরে কম লাগছে, আপনি কম খাচ্ছেন, তো আপনার শরীর বেঁচে যাচ্ছে। এটা একটা গেল। এরপরে বলবো যে স্যালাডের মধ্যে কিছু কিছু উপাদান, যেমন আমরা কি দিচ্ছি, যে স্যালাডের মধ্যে আমরা দিচ্ছি বিভিন্ন রকম পেঁয়াজ দিচ্ছি, বিট দিচ্ছি, আপনার টমেটো দিচ্ছি, তারপরে বিভিন্ন ধনে পাতা কুচি, শসা, গাজর, ভুট্টা, অনেকে অনেকে কর্ন মিক্স করে থাকে। তো এইগুলো এইগুলো মিক্স আপ করছি, ফলে কি হচ্ছে এইগুলো একটা পুষ্টিগুণ আছে, তো এই পুষ্টিগুণটা আপনি পাচ্ছেন প্রত্যেকটা পুষ্টি। যেমন আপনি বিটা ক্যারোটিন হচ্ছে কি ক্যারোট থেকে পেয়ে থাকেন, বিটা ক্যারোটিন গাজর থেকে, তো এরকম অনিয়ন থেকে পেয়ে থাকে কোয়ারসিটিন নামক একটা একটা ইনগ্রিডিয়েন্টস পেয়ে থাকেন, যেটা এই কোয়ারসিটিনটা আপনার কী করে শরীরের মধ্যে যে ইনসুলিন আছে, ইনসুলিন সেন্সিটিভ, আপনার ইনসুলিনের যে কর্মক্ষমতা অ্যাক্টিভিটি সেটা বাড়িয়ে দেয়, ইনসুলিনের এক মানে সিক্রেশনও বাড়িয়ে দেয়, এর উৎপাদন বাড়িয়ে দেয়। তো এটা কিন্তু পেঁয়াজটা আপনার ক্ষেত্রে উপকার করছে। তো এই স্যালাডটা আপনার ক্ষেত্রে শরীরে উপকার করছে। এছাড়া সকালবেলা আপনারা কী করতে পারেন, আপনি যখন ব্রেকফাস্ট করছেন বা স্ন্যাক্স খাচ্ছেন বিকেলবেলায় টিফিনের মধ্যে, তখন কি করতে পারেন আপনি ব্রেকফাস্ট বা টিফিনের সময় আপনি ওর মধ্যে ওটস অ্যাড করতে পারেন, সামান্য ওটস অ্যাড করতে পারেন, তাহলে কি আপনার রাতের খাবারটা বা দুপুরের খাবারটা কমে গেল, এটা করতে পারেন। আর একটা কী করতে পারেন, গমের আটার রুটি যে আপনারা খান, সেখানে গমের আটার রুটির জায়গায় যদি জোয়ারের আটার রুটি খাওয়া যায় সেটা আপনার শরীরের পক্ষে ভালো। বা গমের আটার রুটির সঙ্গে গমের আটার সঙ্গে জোয়ারের আটা মিশিয়ে যদি আপনি রুটি তৈরি করতে পারেন সেটা আপনার শরীরের পক্ষে ভালো। কেন কি গমের আটার মধ্যে আপনার ফাইবার কম থাকে, ফলে কি এই আটাটা হচ্ছে কি আপনার কিন্তু গ্লুকোজটাকে একটু বাড়িয়ে দেয়। তো জোয়ারের আটার ক্ষেত্রে ফাইবারের পরিমাণ বেশি থাকে গমের আটার তুলনায়, ফলে এটা কিন্তু গ্লুকোজের মাত্রা বাড়াতে সময় লাগে। এটা গেল। ফ্রেশ ফ্রুটটা খেতে পারেন। ফ্রেশ ফুড বলতে বিভিন্ন রকম ফল আপনার খাবারের মধ্যে অ্যাড করতে পারেন, যে আপনি খাওয়ার আগে বা পরে বা মর্নিংয়ে আপনি যখন ওই লা ইয়ে করছেন, ব্রেকফাস্ট করছেন, তার মধ্যে ফ্রেশ ফুড অ্যাড করতে পারেন, একটা গোটা ফল অ্যাড করতে পারেন। এটা খেলে কী হবে, আপনার রেগুলার যদি ফ্রুট খান, এর মধ্যে ফাইবার আছে এবং ফ্রুটটাকে কিন্তু জুস করে নয়, ফ্রুটটাকে আপনি তিন চার রকম ফুড একসঙ্গে মিশিয়ে খেতে পারেন, ছোটো ছোটো পিস করে আপনি খেতে পারেন সেটাকে। বা এটাকে একটা আস্ত গোটা ফুড আপনি ফ্রুট আপনি খোসা শুদ্ধ খেতে পারেন। তার মধ্যে চেষ্টা করবেন মিষ্টি যে ফলগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে, আর ফ্রুট জুসটাকে অ্যাভয়েড করতে। যদি ফ্রুট গোটা খান সেটাকে গোটাই খাবেন, কখনো ঘরের মধ্যে জুস বানিয়ে খাবেন। তো এটা আপনার ফাইবার থাকে, এই ফাইবার আপনার কনস্টিপেশন থেকে বাঁচাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে কী করবে, আপনার যে ফাইবার থাকার জন্য আপনার যে গ্লুকোজের যে মাত্রা সেটাকে কন্ট্রোল করবে শরীরের মধ্যে। এছাড়া হোল গ্রেনস খেতে পারেন। হোল গ্রেনস বলতে গেলে ডাল জাতীয় যে বা পালসেস যেগুলো বলে, ডাল জাতীয় যে খাবারগুলো, যেমন ধরুন মটর ডাল, মুসুর ডাল, এই জাতীয় খাবার যেগুলো যেগুলো বা মটর যেগুলো আছে বা ঘুগনি যেগুলো আছে, এগুলো তৈরি করে আপনার খাবারে ইনক্লুড করতে পারেন। এছাড়া ফ্যাটি বা হেলদি ফ্যাট খেতে পারেন। হেলদি ফ্যাট বলতে যেগুলো ধরুন বিভিন্ন রকম সিড সিড যেমন ধরুন ফ্ল্যাক্স সিড, চিয়া সিড, আখরোট, পেস্তা, এই জাতীয় যেগুলো আছে সেগুলোকে খাবারের মধ্যে ইনক্লুড করতে পারেন, স্ন্যাক্সে ইনক্লুড করতে পারেন। তাহলে কী হবে, আপনার শরীরের মধ্যে যে গ্লুকোজের যে পরিমাণটা আছে সেটা নিয়ন্ত্রণ হবে, আপনার কোলেস্ট্রলের পরিমাণটা সেটা নিয়ন্ত্রণ হয়ে থাকবে। এছাড়া প্রতিদিন এছাড়া প্রতিদিন আপনি মোটামুটি ধরুন কার্বোহাইড্রেট যে খাবারগুলো আছে সেগুলোকে আপনার খাবার থেকে বাদ দিতে পারেন। বেশি ফ্রাইড ফুড যেগুলো ডিপ ফ্রাইড ফুড বা কেনা খাবার যেগুলো আছে সেগুলো বন্ধ করতে পারেন, প্যাকেট জাতীয় খাবার বন্ধ করতে পারেন। আর মেনলি হচ্ছে গিয়ে আপনাকে রেগুলার এক্সারসাইজটা করতে হবে, এক্সারসাইজটাকে ইনক্লুড করতে হবে। এই কটাগুলো যে এই কটা নিয়ম যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আপনারাকে আপনারা যারা ডায়াবেটিক আছেন তারা ডায়াবেটিকটাকে কন্ট্রোল করতে পারবেন এবং কমাতে পারবেন। আর যারা প্রি ডায়াবেটিক স্টেজে আছেন তারা তাদের পুরোপুরিভাবে ডায়াবেটিকটাকে যেটুকু আছে সেটুকু নির্মূল হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। সঞ্জয় রায় বলে কে ইয়ে করছে, লাভ লাগিয়ে দিচ্ছে।